আসসালামু আলাইকুম। আমি পুঁইশাক ধুইতেছিলাম, তো এটা হচ্ছে আমার গাছের পুঁইশাক। এখন পুঁইশাকের ফুল এসে গেছে, তো কয়দিন পরে বিচিগুলা পাকবে, পুঁইশাকের বিচি হবে। তো এর আগে আমি পুঁইশাকের কয়েকটা আগা কাইটা এভাবে রান্না করব ডাল দিয়ে, মুসুর ডাল দিয়ে পুঁইশাক রান্না করব। তো পুঁইশাকটা আমি তিন চারবার তিনবার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। মুসুর ডালটা ধুয়ে নিচ্ছি, এখন পুঁইশাকের মধ্যে দিব। পরিমাণ মতো লবণ দিলাম দেড় চা চামচ, আর দিব হলুদ এক চা চামচ। তো এখন পানি দিব, চুলাটা অন করে চুলার তাপ বাড়ায় দিব। আরও পানি দিতে হবে, তো আরও এক গ্লাস পানি দিব, কারণ ডালটা পানি চুইসানে ডাল সিদ্ধ করতে পানি লাগে। তো ঢাইকা রেখা বলক তোলার পর কিছুক্ষণ পর, এতক্ষণ আমি পেঁয়াজ রসুন কাটতেছিলাম, পেঁয়াজ রসুন কুচি দিব। তো দিয়া ভালো করে নাড়াচাড়া মিশাই নিব কিছুক্ষণ। তো এখন ঢেকে রাখবো। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে এখন ঝোলের জন্য আর একটু পানি দিব, আরেক গ্লাস কাঁচামরিচ ফালি দিব এখন। তো আর দিব লবণ। তো লবণটা দিয়ে এবার ভালো করে নেড়েচেড়ে মিশায়া আবারও ঢেকে রেখে রান্না করব, মানে জাল তুলে নেব, শাকটা যেন সবুজ থাকে। চুলাটার তাপটা বাড়ায় জাল তুলে নিছি। তো এরকম হয়েছে, সবুজ থাকতে থাকতেই আমি নামাই নিব। তো শাকটা নামায় রাখছি। এখন বাগারের জন্য শুকনো মরিচ দিলাম তেলের মধ্যে, আর তেজপাতা তিনটার মতো শুকনো মরিচ ভাঙ্গা দিছি, আর এই পেঁয়াজ রসুন কুচি দিলাম, আর একটু আদা কুচি দিলাম, আর দিলাম ফোড়ন আর কালো জিরা এক চিমটি, আর একটু মেথি ফোড়ন দিব।
পেঁয়াজ রসুনটা মিশাই নিছি। এখন আমি চুলার তাপটা বাড়ায় আবারও বসাই দিলাম, জাল তুলে নিব। তো কিছুক্ষণের মধ্যেই বলক উঠে গেছে, এই যে বলক উঠতেছে। তো আমার শাক রান্না শেষ। আবারও নেড়ে চেড়ে নিলাম। মুসুর ডাল দিয়ে শাক রান্না করলাম, রান্না শেষ। এখন চুলা অফ করে দিব। এখন খাওয়ার জন্য বাইরে নিব। ভাত দিয়ে খেতে খুবই টেস্টি লাগবে। তো ভাতের সাথে একটু শাক নিয়ে নিলাম। নিজের হাতে লাগানো পুঁই শাক, সেই ঘ্রাণ বের হইছে। পুঁই শাকের নিজের হাতে লাগানো পুঁই শাকের স্বাদই আলাদা। তো পুঁই শাকটা খুব লাসা লাসা ছিল, আর এটার মধ্যে সার দেই নাই, জৈব সারে গাছটা হইছে, কোনো রাসায়নিক সার নাই, সেজন্যে খুবই টেস্টি হয়েছে শাকটা, খুব মজা সেই স্বাদ। আর বেশি করে শাক নিয়ে খাইলাম। বাজারে কিনা শাকটা তো তিতা লাগে, এটা তিতা না, খুব ঘ্রাণ বের হয়েছে। তো আমার রান্না ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন।